এক ফেসবুকে এই হাবিব নাতালিয়ার জ্বালায় ফেসবুকে ঢুকতে পারতেছে না। সোশ্যাল মিডিয়াটা তারা এমনভাবে দখল করে রাখছে বোঝামাই, মানে আর কেউ যে ভিডিও দিবে সেই সুযোগটা পাচ্ছে না। ভিডিও দিতেছি মানে আমাদের ভিউজ হচ্ছে না। কেন হচ্ছে না জানেন? মানুষ কিন্তু এইসব জিনিসগুলো দেখে, মানে মানুষ ভালো জিনিস কিন্তু দেখবে না। আপনার বউয়ের ভিডিও দেখেন, আপনি বউ নিয়ে ঘুরতেছেন, আপনি বউকে নিয়ে মার্কেটে ছেড়ে দিছেন, আপনি বউয়ের চুল কাটাতেছেন সেটা ভিডিও বানাচ্ছেন, বউয়ের সাথে একটু নাচতেছেন সেটা ভিডিও করবেন, তাহলে দেখবে। এই লাস্ট এই ঈদ পর্যন্ত, এই থেকে মানে যেদিন থেকে ঈদ, ঈদের দুদিন তিন দিন মনে হয় আগে ওরা আসছে, এটা একটা ধান্দা। ওরা জানে যে বাংলাদেশে আসলে তাদেরকে নিয়ে কিছু লোক ভাইরাল করবে এবং তাদের এই যে কিছু শোরুম টোরুম উদ্বোধন করবে, কিছু কাপড় চোপড় দিবে, ওখানে একটা ভিডিও বানাবে, এগুলো মানুষ দেখে। আর এক বিদেশিনী বউ, বিদেশিনী বউ, ভাই বিদেশিনী বউ কি বিদেশি বউ আর করে নাই? আমি তো ঢাকার থেকে বিয়ে করছি, কোনোদিন তো বললাম না যে ঢাকাইয়া মাইয়া বিয়ে করছি, ঢাকাইয়া বউ, ঢাকাইয়া বউ, কারণ আমি গ্রামের সন্তান। তো আমি তো গ্রামে গিয়ে কইতাম ঢাকাইয়া বউ নিয়ে ঘুরতেছি, আমার ঢাকাইয়া বউ, হ্যাঁ আমার ঢাকাইয়া বউ বা সিটাঙ্গে ভাষা কথা কয়, কুমিল্লার মাইয়ে সিটাঙ্গের ভাষায় কথা বলে। ভাই তোর বউ ঠিক আছে, তুই বিদেশিনী বিয়ে করছিস, বিদেশিনী তো অনেক লোক বিয়ে করছে, এটা নিয়ে তো এত লাফানোর কিছু নাই। আর সাদা চামড়া দেখছে মানুষ, সাদা চামড়া কি সুন্দর ভাই। তো এগুলা নিয়ে মানুষ কিছু লোক বিশ্বাস করেন যে কি যে করে ভাই, এগুলারে মানে শেয়ার করে লক্ষ লক্ষ ভিউজ, কোটি কোটি ভিউজ শেয়ারও করে। আবার একটু করে নাচ দেয়, কোনো নাচের কিছুই হয় না। রাজকুমারের একটা ভিডিও বানাইছে দেখলাম, নাচের কিছুই হয় না, তাহলে আমি তোমার রাজকুমার দাঁড়ায় আছে, হ্যাঁ এটা কি? তো এই যে একটা শিক্ষিত লোক হইয়া যেভাবে তার বউকে এভাবে মানে এই বিদেশিনী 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 বারবার বলে, শুধু বিদেশিনী বউ এটা হইছে, বিদেশিনী বউ এটা হইছে, আরেকটা করে ঠিক আছে, তো বিদেশিনী বউ বলার তো দরকার নেই, বিদেশিনী বউ এটা তো সবাই চিনে, সাদা চামড়া দেখলে বোঝা যায় যে এটা বিদেশিনী বউ। এইটা নিয়ে এত ভাইরাল করার তো কিছু নাই। সর্বশেষ আজকে একটা দেখলাম, ঢুকলাম ফেসবুকে, এগুলো ভাইরাল হয়তো এগুলো চোখে এসে পড়ে, কারণ আপনারা তো এগুলো ভাইরাল করেন খারাপ জিনিসগুলো। তো চুল কাটাইতেছে সেলুনে নিয়ে, মনে কলপ টলপ দিতেছে, কি করছে কি জানে, লাল চুল কালা করছে, সেটা আবার সে বলতেছে বিদেশিনী বউরে হায় হায় কি করলো, বিদেশিনী বউ হায় হায় কি করলো। আর মানুষ সেটাতে ক্লিক করে, ক্লিক মানে ইয়ে করে এগুলা।
এই যে আমাদের সংস্কৃতি, আমাদের যে মানুষের রুচিবোধ দিন দিন মানে শেষ, একদম শেষ হয়ে যাচ্ছে। ঠিক আছে? এই হচ্ছে এখন সোশ্যাল মিডিয়ার অবস্থা। কত বড় বড় ইস্যু দেশে আছে, মানুষ এগুলো নিয়ে শেয়ার করে না, ভিডিও বানায় না। তোর বউ এই করছে, বিদেশি নেবো এই করছে, বিদেশি নেবো নাচতেছে, বিদেশি নেবো সালমান শাহর গানে অভিনয় করতেছে, কিছুই তো হয় না, খালি ঠোঁট মিলে মানুষ আবার লাগে নাইস নাইস নাইস। এগুলোর থেকে আমাদের বের হতে হবে ভাই। এই হাবিব নাতালি গরুর মাংস যেরকম আমরা বয়কট করছি না, তারপর হচ্ছে এই যে আমাদের তরমুজ বয়কট করছি না, এগুলোর বয়কট করেন আপনারা। এগুলোকে বয়কট করে ভালো কিছু ক্যাচ করার চেষ্টা করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।